বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান সাম্প্রতিক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেই আলোকে সেই দৃষ্টিপাত রেখে আমরা তোমাদেরকে সাধারণ জ্ঞানের ফ্রি ক্লাস দিয়ে যাচ্ছি। এই ক্লাসগুলো করলে আশা করি সাম্প্রতিক যে তথ্য বা বেসিক তথ্যগুলো আছে যেগুলো প্রয়োজন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসার মতো, সেই টপিকগুলো তোমাদের ধারাবাহিকভাবে আলোচনা করে যাব। সেই ধারাবাহিকতায় আজকে আমরা ক্লাস টুতে আছি। এই টু এর মধ্যে আমরা যে বিষয়গুলো দেখবো সেটা হচ্ছে কি অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে অর্থনৈতিক সমীক্ষাটা হয়েছিল এই অনুসারে বাংলাদেশের জীবন বীমা অর্থাৎ জীবনের যে দিক নির্দেশনা, হার, বৃদ্ধির হার, প্রবৃদ্ধির হার, এই সকল দৃশ্যগুলো আমরা দেখবো আজকের ক্লাসটিতে। তো দেখো আজকের এই ভিডিওতে আমি তোমাকে জাস্ট দেখানোর চেষ্টা করবো বাংলাদেশের যেই জন্মহার বা জনসংখ্যা আছে সেগুলো একটু পরিসংখ্যান তোমাকে আমি দেখাই। খেয়াল করো, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে সতেরো কোটি দশ লক্ষ। কত কোটি ভাইয়া? সতেরো কোটি দশ লক্ষ হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা। পরে আসি জনসংখ্যা বৃদ্ধির হারের দিক থেকে বাংলাদেশ তোমার হচ্ছে এক ওয়ান পয়েন্ট কত পার্সেন্ট, থ্রি থ্রি পার্সেন্ট, অর্থাৎ এক দশমিক তেত্রিশ পার্সেন্ট হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার। অর্থাৎ প্রতি একশো জনের মধ্যে বাংলাদেশের জনসংখ্যা বাড়ে হচ্ছে one point three three percent. পরে দেখো পুরুষ ও নারীর অনুপাত যদি আমি হিসাব করি, এই যে সতেরো কোটি জনসংখ্যা আছে না, এই জনসংখ্যার দিকে যদি হিসাব করি আমি তাহলে দেখা যাবে পুরুষ হচ্ছে আমার ছিয়ানব্বই এবং নারী আছে আমার একশো জন, বুঝতে পারছো? পরে দেখো জনসংখ্যার ঘনত্বের দিক থেকে প্রতি, মানে ঘনত্ব বলতে বোঝাচ্ছে যে প্রতি বর্গ কিলোমিটারে বাংলাদেশের জনসংখ্যা বসবাস করে হচ্ছে এক হাজার একশো একাত্তর জন। এরকম একটা প্রশ্ন দুই হাজার তেইশ সালে তোমার হয়েছিল, তেইশ সালে যে অর্থনৈতিক সমীক্ষা হয়েছিল ওই সমীক্ষা অনুযায়ী তোমার হচ্ছে এরকম একটা প্রশ্ন আসছিল। পরে দেখো শিশু তোমার হচ্ছে বাংলাদেশের জন্ম হার ও মৃত্যুর হার, জন্ম হার ও মৃত্যুর হার দিক থেকে যদি জন্ম বলি তাহলে সেটা জন্ম হার হচ্ছে কত, উনিশ দশমিক চার এবং মৃত্যুর হার হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান, মানে ওয়ান জন, মানে ছয় জন এরকম। শিশু মৃত্যুর হার যদি বিবেচনা করি তাহলে সেটা হচ্ছে কজন, সাতাশ জন। শিশুর মৃত্যুর হারের মধ্যে প্রতি একশো জনের মধ্যে কয়জন, সাতাইশ জন। এবং মহিলা, মহিলা যদি বলি পনেরো থেকে উনপঞ্চাশ বয়সে যে আছে এগুলোর উর্বরতার হার হচ্ছে কতজন, দেখো দুই দশমিক সতেরো জন। ওকে, পরবর্তীটা এই যে এই স্লাইড থেকে কিরকম পরীক্ষা প্রশ্ন আসতে পারে সেটা তোমাকে একটু দেখাই। খেয়াল করো এখানে যেটা বলা হয়েছে দেশের জনসংখ্যার বৃদ্ধির হার কত, অর্থাৎ বাংলাদেশের দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের যে অর্থনৈতিক সমীক্ষা আছে এই সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের যে তোমার হচ্ছে জনসংখ্যার বৃদ্ধির হার আছে এটা কত হবে, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, আমার হচ্ছে সঠিক উত্তর হচ্ছে এটা, এই যে one point three three percent হচ্ছে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার one point three three percent. আশা করি মনে রাখতে পারবা। পরে দেখো একটু খেয়াল করো বাংলাদেশের যে দরিদ্রের হার বা দারিদ্র্যের হার এটা হচ্ছে কত, আঠারো দশমিক সেভেন বা সাত পার্সেন্ট, আঠারো দশমিক কত পার্সেন্ট, সাত পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার হচ্ছে কত, five point six percent, five point six percent. এবং সাক্ষরতার হার মানে শিক্ষিতর দিক থেকে, শিক্ষিতর দিক থেকে বাংলাদেশের তোমার হচ্ছে কি বলছে, শিক্ষিতর দিক থেকে বাংলাদেশের হার হচ্ছে সাত বছর প্লাস যারা আছে, অর্থাৎ সাত বছরের উপরে যারা আছে এদের দিক থেকে বাংলাদেশের সাক্ষরতা হার হচ্ছে সাতাত্তর দশমিক কত, নাইন পার্সেন্ট। মানে একশো জনের মধ্যে বাংলাদেশের সাক্ষরতা বা শিক্ষিত হচ্ছে কয়জন, সাতাত্তর জন বা আটাত্তর জন বলা হয়, আটাত্তর জন, বুঝতে পারছো, এরকম বলা হয়। পরে দেখো স্থির মূল্যে জিডিপির প্রবৃদ্ধির হার হচ্ছে Five point eight two percent. এবং প্রত্যাশিত, this very important, কি বলছে ভাই, প্রত্যাশিত গড় আয়ুষ্কাল, অর্থাৎ বাংলাদেশের প্রত্যাশিত গড় আয়ুষ্কাল হচ্ছে বাহাত্তর দশমিক তিন। এটা মনে রাখবা, পরীক্ষা আসে ভাইয়া, কত বলছে? বাহাত্তর দশমিক তিন। অর্থাৎ একজন মানুষ, বাংলাদেশের মানুষ গড় হিসাব করি, এদিক থেকে হিসাব করলে বাংলাদেশের মানুষ, একজন মানুষ বাঁচে হচ্ছে বাহাত্তর বছর তিন মাস, বাহাত্তর বছর তিন মাস। এই দিক থেকে হিসাব করলে দেখা যাচ্ছে পুরুষ বাঁচে, পুরুষ বাঁচে মাত্র সত্তর বছর আট মাস গড় আয়ুষ্কাল, এটা যা সম্ভাব্য গড় করে হিসাব করা হয়েছে। ও নারী বাঁচে হচ্ছে তিয়াত্তর দশমিক তিয়াত্তর দশমিক আট বছর, মানে হচ্ছে তিয়াত্তর বছর আট মাস হচ্ছে কি নারী আয়ুষ্কাল বা জীবিত, মানে প্রত্যাশিত আয়ুষ্কাল, গড় আয়ুষ্কাল বলা হয় আর কি। এখন এই স্লাইডের মধ্যে যে তথ্যগুলো আছে এই রিলেটেড থেকে যদি পরীক্ষায় প্রশ্ন হয় তাহলে কিরকম হইতে পারে একটু খেয়াল করো। দেখো বলা হয়েছে বাংলাদেশের নারীদের প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর বছর, তিয়াত্তর বছর, তিয়াত্তর বছর, নাকি হচ্ছে দেখো খেয়াল করো তিয়াত্তর দশমিক আট এইট বছর, মানে হচ্ছে আট মাস। এখন তিয়াত্তর দশমিক আট, সঠিক উত্তর কি ভাইয়া? ডি নাম্বার। এখন এই যে তোমাদের বললাম এই সাধারণ জ্ঞান সম্পদে দিলাম, আজকে ক্লাস টু ছিল, আগামীতে আবার কি হবে তোমার হচ্ছে থ্রি হবে, পরে ফোর হবে, হ্যাঁ এরকম ধারাবাহিক ক্লাসগুলো আসবে। তোমার এলিমেন্ট শেয়ার দিয়ে রাখো, বা যদি ক্লাস করে থাকো তাহলে সুন্দর মতো কমেন্ট একটা ডান লিখবা। আশা করি ভর্তি পরীক্ষা পর্যন্ত যেই ক্লাসগুলো তোমাদেরকে দিব এগুলো তোমাদের উপকার আসবে এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান ইনশাআল্লাহ কমন পাবে।